আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি যারা এসএসসি 25 ব্যাচ, এসএসসি 25 দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা হলো, তো তাদের জন্যই পরীক্ষা হয়ে গিয়েছে গণিত ক্লাস। তো সৃজনশীল 2 নম্বর সৃজনশীল আজকে দেখানো হবে, সৃজনশীল 2। তো এটা হচ্ছে ধারার অঙ্ক এসেছিল যশোর বোর্ড, jessore board. তো তোমরা দেখো যে এখানে কি বলেছে, 2 4 6 8 একটি সমান্তর ধারা, ধারাটির প্রথম এন, এখানে হচ্ছে প্রথম এনটি পদের সমষ্টি 156, 156, এবং আর একটা ধারা 128 x y z plus 8, এটা একটা গুণোত্তর ধারা। এই ছিল উদ্দীপক। তো আমরা এখন আসলে উদ্দীপক সম্পর্কে পরে আলোচনা করি, ক খ গতে কি বলতেছে এটা দেখি। ক নম্বরে বলেছে 1 cube plus 2 cube plus 3 cube. এই ধারার কিন্তু একটা সূত্র আছে। এই ধারার সূত্র হচ্ছে 1 cube plus 2 cube plus 3 cube. তো এই পদের একটা সূত্র আছে। তো এই সূত্রটা হচ্ছে n into n plus 1 by 2 whole square. এইভাবে দেখবা তোমাদের 13.2 মানে 13.1-এর অনুশীলনীমূলক অঙ্কের পরে হচ্ছে দুয়ের উদাহরণের ভিতরে উদাহরণ করানোর পরে এই সূত্রগুলি আছে। তাহলে আমরা এর হচ্ছে এন বলতে কি, এন হচ্ছে এখানে বলেছি কি 12তম পদ, অর্থাৎ এন এর জায়গায় হবে 12। তো আমরা দেখো এখানে সরাসরি অঙ্কটাই করি এখন, 12 ইন্টু 12 প্লাস 1 বাই 2 হোল স্কোয়ার। আচ্ছা, মনে করবো এটা উপরে আছে আর এটা 12 আমরা ধরে নিলাম, এখান থেকে আমরা এটা কেটেও দিতে পারি 6, অর্থাৎ 6 গুণন 13 হোল স্কোয়ার সমান 6 13 78 হোল স্কোয়ার,
6084,
অর্থাৎ 78 78 গুণ করলে
6084।
6084, এটা তোমরা গুণ করে নিবা। তো এই হচ্ছে 1 নম্বর। ক নম্বর, আচ্ছা ক নম্বর আমি এখানে সূত্রটা আছে তাই করে নিলাম, তোমরা সূত্রটা এই জায়গায় বসিয়ে আমি এর নিচের অঙ্কটা এই জায়গায় করলাম, ঠিক আছে। এখন আমরা খ নম্বরটা দেখি। খ নম্বর কি বলেছে? খ নম্বর বলেছে যে এন এর মান নির্ণয় করো, এন এর মান নির্ণয় করো। তো এন এর মান নির্ণয় করো বলতে এখানে যে আমাদের ধারা আছে যে এই যে এন, এনটি পদের সমষ্টি 156, এনটি পদের সমষ্টি 156। যেহেতু সমষ্টি বলেছে আমাদেরকে এখন সমষ্টির সূত্র লিখতে হবে, সমষ্টির সূত্র। তাহলে আমরা খ নম্বর এখানে উঠিয়ে দিলাম, মনে করো এন পদের সমষ্টি 156, যেহেতু সমষ্টি হচ্ছে আমরা 156, এটা হচ্ছে আমরা এস এন ধরবো, এটা কি এস এন। অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি n by 2 into 2a plus n minus 1 into d সমান 156। কারণ আমরা লিখি কি এস এন সমান এইটুকু লিখি, যেহেতু আমার এস এন দেওয়া আছে তাই এস এনটা আমরা ডান পাশে লিখে দিলাম, এতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে যে জিনিসটা লক্ষ্য করো তোমরা দেওয়া আছে যে এখন আমাদের মান দরকার কিসের, এন এর মান দরকার, মান দরকার হচ্ছে এন এর। তাহলে সেই ক্ষেত্রে তোমরা দেখো যে আমরা একটা কাজ করতে পারি, এই যে 2কে আমরা নিয়ে যাব আগেই। আচ্ছা, ধারাটার প্রথম পদ এ, আমরা জানি এ সমান 2, আবার অন্তর ডি, ডি সমান আমরা জানি সবসময় দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা বিয়োগ করব, সমান ডি হচ্ছে 2। তাহলে আমরা এন এর মান বের করব, 2 আমরা নিয়ে যাচ্ছি এখান থেকে ওই পাশে, যেহেতু এটা এখানে ভাগ হিসাবে আছে এখানে গিয়ে গুণ হবে। তাহলে আমরা এই এন রেখে এখানে দেখো 2 গুণন এ, এর মান হচ্ছে 2, আচ্ছা এটা হচ্ছে 2a plus bracket, এখানে এন এর মানটা বের করব n minus 1 into ডির মানও কিন্তু 2 সমান 156 গুণন 2। তাহলে এখন তোমরা লক্ষ্য করো যে এখান থেকে যা হচ্ছে যে এন দুই দোকানে 4 প্লাস এন মাইনাস অর্থাৎ 2n minus 2, মানে এই 2 দ্বারা এনকেও গুণ করা হলো এবং 1কেও গুণ করা হলো। আচ্ছা, তাহলে সমান সমান 312, 312। তাহলে এখান থেকে দেখো যে আমরা এই দুইটা যদি আমরা ইয়ে করি, যোগ বিয়োগ করি হচ্ছে কত 2 n into, এখন এই 2nটা দিই, 2n plus 2 সমান 312। আচ্ছা, বা এখন আমাদের আসলে মূলত মান দরকার হচ্ছে n এর, এখানে n আমরা গুণ করব, অর্থাৎ 2n square plus 2n, এক লাইন কমিয়ে দিই আমরা এই সমান সমান এই 312টা এই পাশে নিয়ে আসি, প্লাস আছে মাইনাস 312 সমান 0 লিখে দিই। আচ্ছা, যেহেতু সবই হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এখানে হচ্ছে আমরা কি করব, 2 কমন নিব, 2 যেহেতু আছে এখানে, অর্থাৎ n square plus n minus 156 সমান 0। তো দেখো আমরা যদি এই 2কে ওই পাশে নিয়ে যাই, জিরোর নিচে ভাগ করি, তাহলে রেজাল্ট কিন্তু জিরোই আসে। অর্থাৎ আমরা লিখতে পারি n square plus n minus 156 সমান 0। তো আমরা এখন মিডিল টার্ম করব যে কত কত গুণ করলে 156 হবে এবং যোগ করলে 1 হবে, যেহেতু এখানে শুধু n আছে। তাহলে এটা তোমরা এইভাবে ভাঙবা, 12 আর 13, 156কে এইভাবে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 7 দোকানে 14, 78 হয়। আবার 2 দ্বারা ভাগ করলে 3 দোকানে 6, 9 দোকানে 18, আবার 3 দিয়ে ভাগ করলে 3 13 39। দেখো 13 একদিকে আর 12 একদিকে নিলে 13 আর 12 গুণ করলে 156, বিয়োগ করলে কত n হচ্ছে, তাই আমরা এটাই নিব। অর্থাৎ এখানে আমরা n square plus 13n minus 12n minus 156 সমান 0, বা এখানে দেখো n আমরা কমন নেব, যেহেতু উৎপাদকের বিশ্লেষণ জোড়ায় জোড়ায় কমন নেব, n common নিলে n plus এন প্লাস 13, আবার এখানে মাইনাস চিহ্ন দিয়ে দুইটার ভিতরে এন নেই, আছে 12, 12 কমন নিলাম, তাহলে এখানে থাকলো এন, যেহেতু বাইরে মাইনাস চিহ্ন ব্র্যাকেটের কমনই আছে তাই ভিতরের চিহ্ন বদলাই যাবে, মাইনাস আছে প্লাস 12 দিয়ে 156কে ভাগ করলে 13 হয়। অর্থাৎ এখন দেখো যে এন মাইনাস 12 আর এন প্লাস 13 সমান 0। অঙ্ক প্রায় শেষ এটা। তো এন মাইনাস 12 সমান আমরা 0 লিখব, বা এখানে এন মাইনাস এই এন প্লাস 13 সমান 0, তে এই দুই অংশ আলাদা হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, বা এন সমান 12, কারণ এই 12 যখন ওই পাশে যাবে মাইনাস আছে প্লাস 12 হয়ে যাবে। আচ্ছা, আর এখানে দেখো বা এন সমান 13 ওই পাশে গেলে প্লাস আছে মাইনাস 13 হবে। তো আমরা এখানে একটা কথা লিখব যে পদ সংখ্যা, ঠিক আছে, পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এই কথাটা লিখে নেব। পদ সংখ্যা ঋণাত্মক, আমি মুখে বলেই দিলাম, ঋণাত্মক হতে পারে না, অতএব এন সমান 12। আর এখানে উত্তর আসলো কি, যে এন এর মান 12 হয়ে গেল। এই হচ্ছে আমাদের। তাহলে এখন গ নম্বর দেখো, আগে আমাদের অঙ্ক পড়ে বুঝতে হবে। এখানে বলেছে, অনেকেরই মিস্টেক হতে পারে, যে সমান্তর ধারাটির কোন পদ এক্স এর মানের সমান হবে। অর্থাৎ এই যে সমান্তর ধারা, এই ধারার কোন পদ এক্স এর মান, এই যে এখানে যে এক্স আছে সেই মানের সমান হবে। অর্থাৎ আমাদেরকে আগে এক্স এর মান বের করতে হবে। আর যখনই এমন থাকবে, দেখো এটা প্রথম পদ আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ 8, এই দুইটা সমীকরণ দিয়ে আমাদেরকে এ আর মানে এক্স এর মান আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ আমরা প্রথমেই এখানে লিখব যে এ সমান দেওয়া আছে, দেওয়া আছে এ সমান 128, এটা হচ্ছে প্রথম পদ, এটা একটা সমীকরণই ধরে নাও। আর আমাদের এখানে কি আছে, 1 2 3 4, পঞ্চম পদ 8। আচ্ছা, তাহলে দেখো আমরা জানি পঞ্চম পদের সূত্র কি, a r n minus 1 সমান এখানে হচ্ছে 8 হবে। আচ্ছা, তো এ আর এন বা আমরা দেখো এখান থেকে কাজ করে নিই, a r 5 minus 1 সমান 8 বা এ আর 4 সমান 8। এটা হচ্ছে সমীকরণ 2। তো আমরা কি করব, আমরা যখন কোনো মান বের করতে যাই 2 নম্বর গুণোত্তর ধারার, কারণ এই ধারাটা হচ্ছে গুণোত্তর, তো এখানে আমরা ভাগ করি, তাই এখানে আমরা লিখব 2 নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা, এক নং সমীকরণ দ্বারা ভাগ করে। আচ্ছা, যখন ভাগ করব তখন আমরা দেখো 2 নম্বরটা উঠাবো, এ আর 4, ও এখানে মান বসাইলেও হতো অবশ্য, আচ্ছা যা হোক, এ আর 4 সমান 8 আর এ সমান 128। তো আমরা এ কেটে দিচ্ছি, মানে এর মান আছে তো আমরা এখানে এর মান বের করেও করতে পারি, ঠিক আছে। আমি যেহেতু লিখে ফেলছি এভাবেই করলাম, এর মান বসাই দিলে আমরা এখান থেকে আর এর মানটা ইজিভাবে পাবো। দেখো এখানে অর্থাৎ আর 4, এটা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 1/8 16, 1/16, 8 16 128, অর্থাৎ আর 4 সমান 1/16। তাহলে দেখো যে আর 4 সমান 1/2 পাওয়ার 4, 4 4 কেটে গেল, আর এর মান 1/2। আমি আবারও বলতেছি যে তোমরা এইটা না করে, মানে আমি করে ফেলছি, তোমরা এখান থেকে এর মানটা এখানে বসায় আর এর মান বের করে নিবা, তাও হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে দেখো 1/2 হলো। এখন আর এর মান আমরা পেয়েছি, আমরা এই এক্স এর মান দ্বিতীয় পদটা বের করব। তো আমরা যদি এইভাবে লিখি, আমরা জানি দ্বিতীয় পদ, আচ্ছা দ্বিতীয় পদ হচ্ছে এ আর হয়, সবসময় এ আর হয়। আমি কিভাবে হয় বোঝাচ্ছি, মনে করো আমরা লিখি এ আর এন মাইনাস ওয়ান, তাহলে এখানে যদি 2 দিই, 2-এর থেকে 1 বাদ গেল, অর্থাৎ এ আর ওয়ান, আর ওয়ান মানে এ আর লেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো এর মান হচ্ছে 128 গুণন আর এর মান বের হলো কত, 1/2, 1/2, অর্থাৎ আমরা যদি কাটাকাটি করি 64, 64। এই যে দ্বিতীয় পদ হচ্ছে এক্স এর মান বের হয়ে গেল। এক্স সমান কত? এক্স সমান 64। এখন এই যে বলেছে যে সমান্তর ধারাটির কোন পদ, পদের সূত্র হবে এখানে, ঠিক আছে। আর প্রথমে কিন্তু খ নম্বর হচ্ছে সমান্তর ধারাটির কোন পদ, এই হচ্ছে এন এর মান নির্ণয় করো যেখানে সমষ্টি দেওয়া ছিল, এই জন্য সমষ্টির সূত্র হয়েছিল। অর্থাৎ আমরা এইভাবে লিখব যে পদটা লিখে নিয়ে আমরা a plus n minus one into d, এই যে কোন পদ বলেছে, কোন পদ 64, তাহলে এন এর মান আমাদের লাগবে 64। তো এখানে আমরা এর মান কিন্তু আগেই পেয়েছি, হচ্ছে এ সমান ছিল 2, আবার ডি সমানও ছিল 2, কারণ আমরা এখান থেকে মাইনাস করো 6 থেকে 4 2, আবার 4 থেকে 2 বাদ দিলেও 2। আচ্ছা, তাহলে এখন এখানেও আমাদের এন লাগবে। তো দেখো এখানে বা এখানে হচ্ছে এ হচ্ছে 2, এ হচ্ছে 2 প্লাস এন বের করা লাগবে, n minus 1 into d হচ্ছে 2 সমান 64, বা 2 প্লাস 2n minus 2 সমান 64, বা এই 2 আর এই 2 প্লাস মাইনাসে কাটা যায়, 2n সমান 64 বা এন সমান 64 ভাগ 2, অতএব এন সমান ভাগ করলে হচ্ছে 32, 32। তাহলে এখানে কি এই যে বলেছে সমান্তর ধারাটির কোন পদ এক্স এর মানের সমান হবে তা নির্ণয় করো, 32তম পদ, এটা হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, পরবর্তীতে আরও সৃজনশীল আপলোড করা হবে। আল্লাহ হাফেজ।